হ্যালো বন্ধুরা, আমরা কাজ কমপ্লিট করে দিলাম। এখানে আমরা তোমার এই যে যে মোটর, এখানে দুটো বলব দিয়েছি, দুটো বাড়ি যাবে এখানে, ঠিক আছে। একটা মোটর থেকে দুটো বাড়ি, ঠিক আছে, দুটো বলব দিয়েছি এখানে। এটা মাটির তল দিয়ে পাইপটা দিয়েছি, মাটির তল দিয়ে এখান দিয়ে দিয়ে এখানে দিয়েছি। এটা হচ্ছে বল একটা, এখানে একটা বল ভাব দিয়েছি। এটা অফ করে দিলে এখানে ডাইরেক্ট পানিটা পাবে। এখানে ডাইরেক্ট এখানে দুটো কল দিয়েছি, এখানে একটা ঝর্ণা দিয়েছি। তো সুন্দর কাজটা হয়েছে, তোমরা দেখো, অবশ্যই কমেন্ট করবে। তো এটা বলব সিধা একদম দুটো, একটা না একটা ডাইরেক্ট, একটা হচ্ছে তোমার ট্যাঙ্কি থেকে এসেছে। তো আমরা দেখাবো ট্যাঙ্কিটা কীভাবে ফিটিং হয়েছে। উপরে উপরে চলে এলাম আমরা। তো এখানে যে বল ভাব, বল ভাবটা যেহেতু সিধা করে দিই তো অন হয়ে গেল, আর যদি তো ব্যাকিয়ে দিই তো অফ হয়ে যাবে। সিধা সিধে রাখবে অন করে। এখানে আমরা একটা কল দিয়েছি, ছাদের উপরে পানি পড়ছে। ট্যাঙ্কিটা ট্যাঙ্কিটা খুব হার্ডি আছে একদম, পেঙ্গুইন মাল একদম। এটা ওপর দিয়ে আমরা যে ডাইরেক্টটা পড়ছে পানিটা ওপর দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওভারফ্লো পানিটা, যেটা ওভারলোড হয়ে যাবে সেটা পানিটা পড়বে ছাদে, তো ছাদে পড়বে একদম। কাজটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে।